জি, খেলাটা আপনার টাইম শর্ট হয়ে গেছিল, এখন আবার নতুন করে টাইম নির্ধারণ করে 10 মিনিট খেলা পিছিয়ে দেওয়া হচ্ছে। এখন বোঝা যাক কে জিতে কে হারে। মুরব্বি মুরব্বি চাচা বাইস্তে বা পোলা খেলা চলছে আমাদের ঝিনাইগাতী নলকুড়া গ্রামে। ঈদের আনন্দ ভোগ করছে মই মুরব্বি। পুরনো খেলা আবার চলছে, বল খুব চলছে। আয় বাউল হরা এখান থেকে। খুব আকর্ষণীয় খেলা চলছে। আহা, বল ফিরাতে পারলো না, বল মাঠের বাইরে। বোঝা যাক, দেখা যাক 10 মিনিটের ভিতরে কে হারে কে জিতে বা পোলার লড়াই। খুব আকর্ষণীয় খেলা চলছে, দেখা যাক। ছাত্তার মিয়া বল এগিয়ে গেল। আহা, বল কিক ভালোই হয়েছিল, বলটি গেল মাঠের বাহিরে। আবার চলছে বল।
দেখলাম তো সবাইকে জানাচ্ছি সবার অবগতির জন্য, দুই দলের খেলোয়াড় সমর্থক সবাইকে জানাচ্ছি খেলা শেষে মানে সন্ধ্যার পরে সবার খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা আসবেন এবং
আহা, দুঃখের বিষয়, বল লাগাইতে পারে নাই। এরপরের আকর্ষণ আছে, বল মাঠের বাইরে চলে গেল। দুঃখের বিষয়, কেউ গোল করতে পারলো না। ময় মুরব্বীর খেলা, বাপ পোলার লড়াই চলছে নলকুড়া গ্রাম।
খাবার খাবেন। খিচুড়ির ব্যবস্থা আছে সন্ধ্যার পরে দু দলের খেলোয়াড় সমর্থক সবাই।
ঈদের আনন্দ ভোগ করছে। আবার ইচ্ছে গালি ভাই বল গাড়ি দিয়ে দিল মাঠের মাইরে। আইরে,
আমাদের দেখতে পাচ্ছি আমরা রাস্তায় খুব মনোযোগ দিয়ে খেলা দেখছে আমাদের নুরুজ্জামান গেদা কলোনি পাড়ার, ওনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইম্পর্টেন্ট খেলা চলছে।
এবং আমাদের
কোথায় শট করছে, বল থেকে টুপি উড়ে গেছে। হাই রে খেলো মুরব্বী, মুরব্বী বল লেগে টুপি পরে গেছে।
আপনারা আছেন আমাদের দাদা, ওনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাত্র 10 মিনিট টাইম, এর ভিতরে দেখা যাক ময় মুরব্বীর আকর্ষণ, বাপ বেটার লড়াই, চাচা বাঁচতে খেলোয়াড়, চলছে খেলা।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এক সময়ের তুখোড় খেলোয়াড় আমাদের ইমান আলী মুন্সি ভাই, যার খেলা তারা যখন খেলতো আমরা পেছনে পেছনে আখড়াবাদ বারুইপাড়া বিভিন্ন জায়গায় গিয়ে খেলা দেখতাম।
এই যে নো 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 থ্রু হয়েছে, আবার এপারি ধরে গেছে।
তাদের দৃষ্টিনন্দন খেলা আমরা দেখার জন্য তাদের পেছনে পেছনে খেলা থাকতাম, দেখতাম।
না, খেলা চলছে এক ঢালা।
ধন্যবাদ ভাইকে, ভাই মঞ্চে এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
কোনো আপনার আউটটা খালি বলটা বোঝা যায় বিদায় ধরে, না হলে হ্যাম নাই, ফাউল নাই, থ্রু নাই।
সেই সাথে আরেকটি ঘোষণা, আমাদের।
চলছে। জয়, দুঃখের বিষয়। আহা, কি করলো রে ইচ্ছা গালি ভাই, বলটা নিয়ে গেল। আহা, রাখতে পারলো না, দুঃখের বিষয়।
মই মুরব্বীর খেলা, বাপ বেটার লড়াই, নলকুরা গ্রাম প্রাইমারি স্কুল মাঠে চলছে খেলা, আকর্ষণীয় খেলা।
চলছে আমাদের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আর আমাদের রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন ফাতরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব ফজলু মাস্টার, আমাদের সাত্তার স্যার।
দেখা যাক মই মুরব্বীর খেলা, বাপ বেটার লড়াই, চাচা বাইস্তের কিক লাগছে। এই যে চাচা বল দিছে, বাইস্তে আটকাইছে, হাই সর্বনাশ, পেট ফাড়া লাইছে বল মারি। এবারে সুন্দর একটা দায়িত্ব পাস করছে
আমাদের উপস্থিত ছিলেন, আমাদের খেলা উদ্বোধন করে দিয়ে গেছেন ভারুয়া সরকারি ভারুয়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক ফজলু স্যার।
আমাদের এই নলকুরা প্রাইমারির মাস্টার সাত্তার মাস্টার রেফারি খুব দায়িত্ব পালন করছে। এবার দেখা যাক সিদ্দিক মিয়া বল কি করছে।
ফুটবলের জার্সি উপহার দিয়েছেন,
এবার দেখা যাক ছোট ভাই কি করছে, বড় ভাই বলের সামনে বেড়া দিয়েছে।
ফুটবলের জার্সি
দেখা যাক, দেখা যাক, হইল না, দুঃখের বিষয়, হইল না, হইল না, বলটি আবার থ্রু হয়নি।
ভালো ফাউন্ডেশনের চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার আলামিন সেলিম কাকা, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা চলছে বল মাঠের বাইরে।
আমরা সবসময় তাকে পাশে পাই।
আহা, আকর্ষণীয় খেলা।
গোলের সম্ভাবনা ছিল। আমাদের অন্যতম স্পন্সর ওমান প্রবাসী বন্ধুবর হোসেন আলী, আমাদের ওয়াজকরণী মিন্টু কাকা অন্যতম সফল আমাদের ইউপি সদস্য, সম্মানিত ইউপি সদস্য, সমাজকর্মী ও কাকাকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের খেলায় যথেষ্ট সহযোগিতা করেছেন।
10 মিনিট টাইম, আর মাত্র টাইম আছে 6 মিনিট।
মাওলানা ইব্রাহিম, উনি অন্যতম সমাজসেবক, সবসময় আমাদের পাশে থাকেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হাই রে, বল ধোয়া করছে কই থেকে?
উনিও আমাদের খেলায় সহযোগিতা করেছেন।
এবারে ভুল ধরে গেছে গলিকের বলের।
আমাদের সুজন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মঞ্চে, ওনাকে অনেক ধন্যবাদ, উনি আমাদের স্পন্সর করেছেন, সহযোগিতা করেছেন। এবং আমাদের সিঙ্গাপুর প্রবাসী ছিলেন, এখন বর্তমানে নলকুড়ার আমাদের ব্যবসায়ী, সার্ভিস ব্যবসায়ী স্বনামধন্য আমার পাশে রয়েছেন আমার কাকা জামাল, ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের সাথে ছিলেন।
আমাদের এই নলকুড়া গ্রামের হানিফ মাস্টার ভাই, সে জুতা নিয়ে খেলছে।
সেই সাথে যে ফুটবলটা দিয়ে খেলা হচ্ছে আজকের এই খেলা উপলক্ষে নতুন একটি ফুটবল আমি কিনে দিয়েছি আমার পক্ষ থেকে, যাতে করে নতুন ফুটবল দিয়ে খেলা হয়। আমার পক্ষ থেকে ছিল এই ফুটবলটি। এছাড়া আরো অনেকেই ট্রফির দোকানদার থেকে শুরু করে অনেকেই বিভিন্ন পরিমাণে অনুদান দিয়েছে।
প্রচন্ড দর্শক আছে ময়মুরব্বির খেলা।
সবার আসলে নাম বলা সম্ভব না বিধায় বললাম না।
আহা, বল হইল না।
সবাইকে অনেক ধন্যবাদ, সবাই সার্বিক সহযোগিতা করেছে, যে যেমন পেরেছে। আমাদের ছোট ভাই ভাতিজা যারা গিয়েছে তাদেরকে ফিরায়নি, কিছু না কিছু সহযোগিতা করেছে।
আবার দেখা যাক, দেখা যাক, বল গেছে গলির দিকে, কি করা যায়, বল মাঠের বাইরে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই যে যতটুকু পেরেছে সহযোগিতা করেছে।
এবং গোল করতে পারলেই কিন্তু নগদ অর্থ, আপনারা এটা চাইলে নগদেও নিতে পারেন, বিকাশেও নিতে পারেন, হ্যাঁ রকেটেও নিতে পারেন, অথবা চেকেও নিতে পারেন।
বিকাশে চলবে না, বাপ বেটার লড়াই।
আপনারা চাইলে চেক দেওয়া হবে, চেকেও নিয়ে ব্যাংক থেকে তুলে নিতে পারবেন।
এই যে দেখা যাক, এই যে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হইল না, বল মাঠের বাইরে। খালেক মিয়া খুবই খেলছিল, খালেকের খুব খেলা হয়েছিল।
গোল করার পরে যে টাকাটা, এটা আপনারা নগদ, বিকাশ, রকেট, হ্যাঁ, অথবা আপনারা চাইলে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, যে কোনো ব্যাংকের চেকেও নিতে পারবেন। আপনারা গোলটা করেন, করার পরে অথবা প্রাইজ বন্ড আপনারা যেটা চান।
সাব্বাস নুর ইসলাম মিয়া বলকে আটকিয়ে দিল।
সুন্দর
লাগছে চাচা বাস্তের লড়াই, বাপ বেটার লড়াই। দেখা যাক নলকুড়ার মই মুরবির খেলা।
শেষের 10 মিনিটের মধ্যে ইতিমধ্যে 5 মিনিট শেষ হয়ে হয়তো 6 মিনিটের শেষের দিকে শেষ হয়ে গেছে, 10 মিনিট শেষ,
ছোট ভাই বড় ভাই থেকে বল কেড়ে নিল। দুঃখের বিষয়, বড় ভাই হেরে গেল, পাইল না। টাইম শর্ট হয়ে গেল। এখন দেখা যাক খেলা কি হয়। এরপরে আকর্ষণ, বিশাল আকর্ষণ খেলা হবে।
5 মিনিট শেষ হয়ে গেছে।
অন বিয়ে আর হলো বিয়াওয়ালারা।
প্রথম আমাদের অতিরিক্ত 10 মিনিটের মধ্যে 5 মিনিট শেষ হয়ে গেছে।
আমাদের এই খেলা প্রতি বছর ঈদের উপলক্ষে হয়ে থাকে নলকুড়া গ্রামে স্কুল মাঠে হয়, প্রতি বছরই হয় আর কি।
গোলকিপারের প্রান্ত বদল, গোলকিপারের প্রান্ত বদল, খেলোয়াড়দেরও প্রান্ত বদল হবে, এটাই স্বাভাবিক।
দেখা আমরা দেখছি।
আর এস দাদা খুব খুশ মেজাজে আছে দেখতে পাচ্ছি।
এখন দেখা যাক,
তারা যৌবন ফিরে পেয়েছে আজকে, মনে হচ্ছে তাদের আচরণ কথাবার্তায় মনে হচ্ছে তারা সেই যৌবন ফিরে পেয়েছে আবার।
আর মাত্র 5 মিনিট টাইম। বিশেষ আকর্ষণ ময় মুরবির খেলা, বাপ বেটার লড়াই, চাচা বাইস্তের কি।
তো সেই সাথে আপনাদের আরেকটি ঘোষণা দিয়ে রাখি, আমাদের সম্মানিত স্পন্সর এবং অতিথিদের পরামর্শে এবং তাদের সিদ্ধান্ত অনুযায়ী আগামী ঈদুল আজহা, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, আগামী ঈদুল আজহার পরের দিন অথবা তৃতীয় দিন আমরা এই আয়োজনটা আরো বড় করে করব এবং তার সাথে কয়েকটা আরো সংযুক্তিমূলক কিছু অনুষ্ঠান আমরা যুক্ত করার চিন্তা ভাবনা আমাদের আছে এবং অনুষ্ঠানটা আরো বড় করে করার আমাদের চিন্তা ভাবনা আছে।
এরপরের আকর্ষণ আছে বিয়ে অন বিয়ে, এই মাঠেই খেলা হবে। ওই খেলা আপনাদেরকে দেখাবো, আপনারা অপেক্ষায় থাকুন। খুব আকর্ষণ, বাপরে বাপ মারছে, বাপ বেটার লড়াই, কি মারতে দিচ্ছে,
আমাকে জানাবেন আমাদের অতিথি যে কয়েকজন আছেন ওনারা পরামর্শ করে, ওনারা সার্বিক সহযোগিতা করলে ইনশাআল্লাহ আমরা বড় করে করতে পারবো বলে আপনাদেরকে আমরা কথা দিচ্ছি।
পোলাই কি করছে, বাপে ফিরে দিচ্ছে। খুব আকর্ষণীয় খেলা।
সবাইকে অগ্রিম আমন্ত্রণ। আগামী ঈদ উল ফিতরের পর হবে এখানে, আল্লাহ যদি
আবার বল চলে এলো, দেখা যাক, দেখা যাক কি হয়। আই রে সর্বনাশ, আই রে হায়, আকর্ষণ করতে পারলো না, দুঃখের বিষয়।
মতলেব কাকার
আর সময় 4 মিনিট, খেলা শুরু হয়ে গেছে।
অ্যাট্রাকটিভ খুব সুন্দর ভাবে
কোথায় শট করছে, বল যাইতাছে পরে। আয় চলক চলক, এই যে সাত্তার মিয়া, দেখা যাক দেখা যাক, আকর্ষণীয় খেলা। সাত্তার মিয়া কি করে দেখা যাক, পারলো না, বল আবার চলে গেল পূবের দিকে।
গিয়ার চেঞ্জ করে গোল দিয়েছেন।
সিদ্দিক মিয়া দেখা যাক, ছোট ভাই দুই ভাই লড়াই, আবার দেখা যাক দেখা যাক সিদ্দিক আলী, দেখা যাক সিদ্দিক আলী, দুই ভাই দুই ভাই, বল মাঠের বাইরে, দুই ভাইয়ের
সিদ্দিক কাকার, সিদ্দিক কাকা আবারও ওদিকে যাও, দাদা হলো না, কিন্তু
দুই ভাইয়ের লড়াই,
লাগছে, দুই ভাইয়ের লড়াই, বল মাঠের বাইরে, কিচ্ছু করার নাই।
গোল হলো না। গোলটি হলে অবশ্য যে কোনো একটা গোল হলে ভালো হতো, কারণ টাইব্রেকারে ভাগ্য নির্ধারণ এটা আসলে তেমন একটা ভালো লাগে না, খেলার মাধ্যমে গোল হলে সবচেয়ে ভালো হয়।
আগে তাহলে স্ট্যান্ড নিয়ে যেতাম বাইর নে।
খুব সুন্দর খেলা হচ্ছে।
বাপ পোলার লড়াই, পরে তো আবার দাঁত ভাঙা ভাঙি হয়েছে।
আমাদের অভিজ্ঞ সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল সাত্তার স্যার অতন্দ্র প্রহরীর মতো
এই যে দেখা যাক এই নলকুড়ার গ্রামের পোলা,
নজর রাখছেন, একদম বিজিবির চোখে। গোলের সম্ভাবনা,
অল্প তো নাই হলো না রে।
একদম বিজিবির মতো অতন্দ্র প্রহরী হিসেবে
বহুত খেলা দেখছি, এর মতো খেলা দিয়ে কর্নার হয় না।
খুবই সুন্দর খেলা হচ্ছে আমাদের শেরপুর জেলা ঝিনাইগাতী থানা নলকুড়া ইউনিয়ন নলকুড়া গ্রাম উচ্চ পাইলট বিদ্যালয়।
সাত্তার স্যার খেয়াল রাখছেন, দেখছেন। সম্ভাবনা।
এই যে বাপেটা লড়াই দেখা কিভাবে বল করছে।
দ্বিতীয় খেলায় যারা খেলবেন বিবাহিত বনাম অবিবাহিত, আপনারা প্রস্তুতি নিন, আপনারা খেলার প্রস্তুতি নিন। বিবাহিত বনাম অবিবাহিত দ্বিতীয় খেলা, আপনারা প্রস্তুতি নিন।
এরপর আকর্ষণ অন বিয়া আর হইলো বিয়ালা,
খুব সুন্দর থ্রো, খালে কাকার হেড,
আবার বল মাঠের বাইরে। আর মাত্র 3 মিনিট টাইম আছে, দেখা যাক 3 মিনিটে কি হয়ে যায়।
উসমান কাকার লং শট, মালেক কাকা খুব সুন্দর, হানিফ স্যার ও খুব সুন্দর কারিশমা ডিফেন্স যেটা,
এই যে হানিফ মাস্টার, আহা দুঃখের বিষয় পাইল না।
হ্যাঁ নুর ইসলাম কাকার
নুর ইসলাম আবার দেখা যাক, দেশ গোল কি ভালো আছে, গোল কি ভালো আছে।
গোলকিপারের অসাধারণ, হ্যাঁ খুব সুন্দর ভাবে বলটি লুফে নিলেন এবং নিরাপদ ভাবে বলটিকে পাঠালেন।
সিদ্দিক মিয়া আবার দেখা যাক, এই যে দেখা যাক দেখা যাক, বল মাঠের বাইরে।
দেখা যাক,
আমাদের
আমাদের ঝিনাইগাতী গ্রাম
হোসেন, বন্ধুবর হোসেন, তোমাকে শুরু থেকেই খুঁজছিলাম। আমাদের ওমান প্রবাসী আমাদের বন্ধুবর হোসেন, আমাদের টাইটেল স্পন্সরই বলা চলে, আমাদের অন্যতম স্পন্সর এই খেলার হোসেন, ওমান প্রবাসী।
আবার গেল বল মাঠের বাইরে।
মঞ্চে এসে আসন গ্রহণ করো, তুমি মঞ্চে এসে আসন গ্রহণ করো।
বল গেল মাঠের বাইরে।
আমাদের এই খেলার অন্যতম টাইটেল স্পন্সর হোসেন।
আচ্ছা,
শেষ খেলা, শেষ খেলা শেষ।
খেলার অতিরিক্ত 10 মিনিট সময় শেষ হয়েছে।
10 মিনিট টাইম শেষ হয়ে গেল।
এখন খেলা টাইব্রেকারে গড়াবে,
এখন টাইব্রেকারে দেখা যাবে কে জিতে কে হারে।
টাইব্রেকারে গড়াবে। টাইব্রেকারে আপনারা কেউ মাঠে নামবেন না, খেলোয়াড় ছাড়া কোনো দর্শক মাঠে নামবেন না, দয়া করে আপনারা উঠে যান।
এখন দেখা যাক কি হয়।
আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনার জার্সি পরিহিত আমাদের ওমান প্রবাসী বন্ধুবর হোসেন আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে।
কই দিব টাইব্রেকার, কই দিব?
আজকের খেলার অন্যতম টাইটেল স্পন্সর হোসেন, তাকে মঞ্চে এসে এবং তার সাথে তার ভাই আমাদের কমলাপুরের এ ভাই, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য
এখন দেখা যাক টাইব্রেকারে কি হয়। বাপ বেটার লড়াইয়ের খেলা নিশ করা হচ্ছে।
ইসাক আলী
পাঁচজনই তো, পাঁচজনের উপরে হয় না তো।
আমি আসাম বাবা আর না না
আমাদের এই খেলা করাবো।
খুব সুন্দর খেলা হয়েছে। টাইব্রেকার এখন দেওয়া হচ্ছে।
সেই সাথে সবুজ আমার
বাপ পোলার লড়াই খেলা খুবই ভালো হয়েছে এলাকার হিসেবে।
ছোট ভাই অত্যন্ত পরিশ্রম করছে খেলোয়াড়দের হাত মুখ ধোয়ার জন্য এবং মাঠের ধুলো বালু যাতে না ওড়ে সেজন্য ঠান্ডা পানির ব্যবস্থা করছে সবুজ, তাকে সহযোগিতা করছে আমার ছোট ভাই।
এখন টাইব্রেকার হবে, দেখা যাক কে জিতে কে মরে, কে বাঁচে।
সবাই খুব কোঅপারেটিভ, বেশ ভালো লাগছে আমাদের মাঝে। হ্যাঁ, কালো দল শট করবে না? হ্যাঁ, এখন শট করবে, পাঁচটা করে শট, পাঁচটা করে শট হবে।
দেখা যাক কি হয় টাইব্রেকারে।
শট করবে হচ্ছে মালেক কাকা, মালেক কাকা, সিদ্দিক কাকা, পটেল কাকা এবং আবু হাসেম দোকানদার।
টাইব্রেকার কোন মেরে হবে? খুব আকর্ষণীয় খেলা, ভাই বিরাদের চাচা বাইস্তে বাপ পোলার খেলা, মই মুরব্বীর আকর্ষণীয় ঈদের উপলক্ষে।
এরা হচ্ছে শট করবে কালো দলের পক্ষে, এবং সাদা দলের পক্ষে শট করবে উসমান গনি কাকা, নুর ইসলাম কাকা, আমাদের মুন্সি ভাইয়ের বড় ভাই সাত্তার, উনি সাত্তার ভাই, ইদ্রিস আলী জেঠা এবং মাইনুদ্দিন এবং বন্ধুবর রনির পিতা, সিঙ্গাপুর প্রবাসী, ওনার বাবা মাইনুদ্দিন, তো উনি শট করবে।
এখন আপনাদেরকে টাইব্রেকার দেখাবো কে জিতে কে হারে। হ্যাঁ, বল করছে, দেখা যাক। এখন টাইব্রেকার হবে,
প্রত্যেক দল 5টি করে শট করবে।
খেলা দেখা যাক। এখন টাইব্রেকার হবে।
গলাটা হয়েছে না?
পরে ওরা
টাইব্রেকারে গোল হয়ে নিশ্চিত।
এই সামনে যাও।
আমাদের ভলান্টিয়ার, আমাদের কমিটির
দেখা যাক এখন কি হয়। ময়মুরবির আকর্ষণীয় খেলা, বাপুলার লড়াই, চাচা বাইস্তের কিক।
পেছনে, এই গোলকিপারের পেছনে কোনো মহিলা যদি থাকেন বা বাচ্চা, ছোট বাচ্চা থাকে একটু সরিয়ে দাও, কারণ এগুলা গোল শট করলে বাচ্চার গায়ে লাগতে পারে বা মহিলা ব্যথা পেতে পারে।
এখন প্রথম বহুত খেলছে, খেলায় সবাই সমান, কেউ কাকে গোল দিতে পারে না। এখন টাইব্রেকার হবে। আপনাদেরকে বিশেষ আকর্ষণটিও দেখাচ্ছি।
এক কথায় গোলকির পিছনে ভলান্টিয়ার যারা আছো তোমরা দেখো একদম ক্লিয়ার করে দাও।
এবারে সিদ্ধান্ত সব চলছে খেলা, বাপ বেটার লড়াই, নলকুরা গ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে
গোলকির পিছনে পুরুষ মহিলা বাচ্চা বলে কোনো কথা নেই, যাতে কেউ না থাকে, একদম ক্লিয়ার করে দাও। হ্যাঁ, প্রথম শট করবে,
খুব আকর্ষণীয় খেলা।
প্রথম শট হয়ে গেছে। শট হয় নাই?
ওই সেল ভাই, ওই ধরো, ওই সেল ভাই, ওই সেল ভাই, ওই ধরো।
ও শট হয় নাই। আচ্ছা যাই হোক, খুব সুন্দরভাবে খেলাটি পরিচালনা করছে আমাদের অভিজ্ঞ ফাতরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল সাত্তার স্যার, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি চলো নিয়ে আসি আমি। নাই নাই নাই, ওই রে নাই, আমি কই চলো নিয়ে আসি, খালি হাতে তো না। ওই রে হাতে না তো বাল, আমি ভিডিও করতেন, ক্যাচ ক্যাচ করো না,
উনি এই গরমের মধ্যেও শারীরিক কন্ডিশন খারাপ হওয়া সত্ত্বেও অক্লান্ত পরিশ্রম করে খেলাটি সম্পন্ন করছেন।
না না ক্যাচ ক্যাচ করো না।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের সাথে সার্বিক সহযোগিতা করছেন আমাদের মিলন ছোট ভাই এবং আমাদের আরেক ছোট ভাই নাইম।
দেখা যাক আকর্ষণীয় খেলা, বাপ বেটার লড়াই, চাচা বাইস্তের কিক, সর্ব খেলোয়াড় শেষ। এখন টাইব্রেকার চলছে, প্রথম শট চলছে খালেক মিয়া।
খালেক কাকা প্রথম শট করবে, কালো দলের পক্ষে প্রথম শট করবে খালেক কাকা।
হর,
খালেক কাকার প্রস্তুত হয়েছে, দেখা যাক। রেফারির বাঁশি দেওয়া মাত্র একটা আগুনের গোলা যাবে মনে হচ্ছে। রেফারির বাঁশি দেওয়া মাত্র একটা আগুনের গোলা যাবে বলে মনে হচ্ছে।
দেখা যাক কি হয়।
খালেক কাকার প্রস্তুতি দেখে মনে হচ্ছে এটা বল যাবে নাকি আগুনের গোলা যাবে। সেই দিকে প্রস্তুত, একদম বাঘের মতো হ্যাঁ গর্জন করছে আমাদের ববি ভাই, একদম গোল রক্ষা করা।
বল বসানো হচ্ছে। হ্যাঁ, এবারে বাঁশি ফুক দিচ্ছে, প্রথম বল,
দেখা যাক,
গোল!
হ্যাঁ গোল, প্রথম গোল হয়েছে।
একটি গোল হয়ে গেল। হ্যাঁ, গোল বলের মধ্যে গেছে, গোলের মধ্যে গেছে, ওই খুঁড়ির মধ্যে লাগি।
কালো দল 1।
এখন মুরব্বীর দলে বল কি করবে
এখন শট করবে সাদা দল, উসমান কাকা, উসমান কাকা শট করবে এবং আমাদের
দেখা যাক। উসমান মিয়া বল শট করবে, মতলেব মিয়া গলি, ওই ওই পাগলা ভাই চলছে, দেখেন অবস্থা কি হয়।
গোলকিপার হিসেবে আমার মতলেব কাকা, যে অসাধারণ নৈপুণ্যে সুন্দর শট,
সুন্দর গোল, সমান সমান হয়ে গেল, সমান সমান হয়ে গেল,
গোল হয়েছে এবং উসমান কাকা 1, তার মানে সাদা 1, কালো 1।
1-1 1-1। খেলা দুটো মেরে ঠিক আছে।
এবার শট করবে মালেক কাকা, কালো দলের পক্ষে মালেক কাকা।
এরা খুব আকর্ষণীয় খেলা চলছে।
এদিকে প্রস্তুত আমাদের ফজলু ভাই, অন্যতম সেরা গোলকিপার প্রস্তুত।
এখন বল করছে মালেক,
শট করবে মালেক কাকা, রেফারির পাশে।
ফজলু মিয়া গলি, বল শট, গোল!
সুন্দর, দেখা যাক,
সমান কি খেলেছে এখানে
গোল, গোল হয়েছে। মালেক কাকা গোল করেছে।
আবার উসমা
কালো দল 2, সাদা দল 1।
নুর ইসলাম বল করছে, মতলেব মিয়া গোলকি, দেখেন অবস্থা, গোলকি সামনে তামসা দেখেন কি আকর্ষণীয় খেলা।
সাদা দলের একটি শট বাকি আছে। এবার
গোল! সমান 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 সমান,
গোল, তাহলে হচ্ছে 2-2, কালো 2, সাদা দল 2।
2-2, গোল সমান হয়ে গেল। আবার কি হয় আলা বোঝা যায় না।
এবার শট করবে সিদ্দিক কাকা।
সিদ্দিক মিয়া শট করবে,
চাচা ভাতিজা, চাচা ভাতিজা, দেখা যাক কি হয়।
চাচা শট করবে, বাঁচতে গোল ফিরাবে, হয় নাই, নবল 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 গো।
বলটি উপর দিয়ে চলে গেছে, গোল হয়নি।
আকর্ষণীয় খেলা, পিছিয়ে গেল।
কালো দলের ভাগ্যে কি কালো কিছু অপেক্ষা করছে কিনা জানি না।
এই যে দেখেন গোলকির অবস্থা, দেওয়ানি বল করছে, দেখেন অবস্থা, গোলকির তামসা দেখেন, গোল!
এবার শট করবে সাত্তার ভাই, ময়নুদ্দিন সুন্দর গোল।
এক বেশি, এক বেশি, এক বেশি, মুরব্বীর এক এগিয়ে গেল।
3-2।
3-2 খেলা চলছে। এখন কালো
আমাকে সার্বিক সহযোগিতা করছে আমাদের সিঙ্গাপুর প্রবাসী, আমাদের অন্যতম বর্তমানে শট করছে ওয়াহেদ কাকা, খুব সুন্দর।
কালো দেখানো হচ্ছে আছে, হ্যাঁ ওহেদ ভুল করছে, গোল!
ফজলু ভাই গোলটি আটকে দিল।
মুরব্বী জিতে গেল রে, মুরব্বী জিতে গেল।
তাহলে কত হলো? 2-3।
2-3 হয়ে গেল টাইব্রেকার। ছেলে হেরে গেল, বাপে জিতে গেল।
হয়ে গেছে।
নলকুরা খেলার মাঠ থেকে মই মুরব্বীর আকর্ষণ ঈদের উপলক্ষে খুব খেলা ভালো হয়ে গেছে। আপনারা এই পর্যন্তই দেখুন, এই পর্যন্ত এই ভিডিও শেষ। পরবর্তী আকর্ষণ বিয়ে অন বিয়ে খেলা এরপরে চলছে, ওটাও আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী ঈদের জন্য অপেক্ষা করুন। এরকম আকর্ষণ আবার আপনাদেরকে দেখাইতে পারি।
কোন দল?
সবাই এখন পরিষ্কার তুলে দিচ্ছে,
সাদা, সাদা দল,
ছেলে হয়ে বাপের কাছে আপনার পরিষ্কার তুলে দিচ্ছে।
সাদা দল জিতছে আর কি।
দেখুন আমাদের নলকুরা মাঠ থেকে চলে গেলাম।
আচ্ছা, তারা সাদা
সবাইকে ধন্যবাদ। বিয়ের অন বিয়ের খেলা আকর্ষণ আবার আপনাদের কাছে রাখতেছি।
একজন খেলোয়াড় কিন্তু আমাদের।
সবাইকে ধন্যবাদ।